হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to today's video. তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন একদম প্রকৃতির খুব কাছ থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমার বাসার পাশেই একটা নার্সারি আছে। তো সেদিন খুব সুন্দর রোদ উঠেছিল। এখন যেহেতু শীতকাল এবং আমি যেহেতু উত্তরবঙ্গে রয়েছি, তো এখানে বুঝতেই পারছেন কেমন ঠান্ডা পড়ে, মাঝে মাঝে কুয়াশাচ্ছন্ন দিন দেখা যায়, সূর্যের দেখা পাওয়াই যায় না। তো যেদিন রোদ ওঠে আসলে সেদিন আমার বাচ্চাকে নিয়ে আমি বের হই। আর নার্সারিটা যেহেতু আমার বাসার একদমই কাছে, একদম ওয়াকিং ডিস্টেন্সে, সো একদিন ভাবলাম যে এখানেই ওকে নিয়ে যাই। তো এখানে নিয়ে গিয়ে বিভিন্ন ধরনের ফুল দেখে তো আমারই মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তো এই পাতাবাহার গাছটার নাম কি আপনারা কেউ জানলে আমাকে বলবেন, খুবই ভালো লেগেছে। আমার প্ল্যান আছে আমার বেবি একটু বড় হলে এই পাতাবাহারের একটি গাছ এনে আমি আমার বাসায় লাগাবো। আমি এবং আমার বেবি মিলে এখানকার বিভিন্ন ধরনের ফুলগুলো, পাতাবাহারের গাছগুলো, এছাড়াও বিভিন্ন ধরনের ফলের গাছ ছিল, সেগুলো এক্সপ্লোর করছিলাম। খুবই ভালো লাগছিল, গায়ে মিষ্টি রোদ এসে লাগছিল। তো আমার কাছে তো খুবই ভালো লাগছিল এবং বুঝতে পারছিলাম যে আমার বেবিও খুব এনজয় করছে, কারণ জীবনে প্রথমবারের মতন ও এই ফুল গাছগুলোর সাথে ইন্ট্রোডিউস হয়েছে। তো প্রথমে দেখে খুবই অবাক হচ্ছিল। প্রতিটা গাছ ফুল খুব অবাক দৃষ্টিতে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকার পর ও একটু হাত দেওয়ার চেষ্টা করছিল। তো আমিও নিষেধ করিনি, আমিও ওকে গোলাপ গাছের পাতা, গোলাপ ফুল এগুলো ধরতে দিয়েছিলাম। তো আসলে ও খুবই এনজয় করছিল জিনিসটাকে। আসলে জীবনে প্রথমবারের মতন কোনো কিছু স্পর্শ পাওয়ার যে ফিলিংস, সেটা আসলে অন্যরকম হয়। তো আমিও আসলে সেটা দেখছিলাম যে আমার বেবি আসলে সেটা কিভাবে এনজয় করে। আর যেহেতু খুবই সুন্দর একটা রোদ ছিল, তো খুবই ভালো লাগছিল। প্রায় আধা ঘন্টার মতন আমরা মা মেয়ে এখানে টাইম স্পেন্ড করেছি। এখানে ফুলের গাছ যেমন ছিল তেমন হরেক রকম ফলের গাছও ছিল, কিন্তু ফুল গাছগুলোর মধ্যে দেখলাম যে বর্তমান যুগে যে বেশ পপুলার গাছগুলো রয়েছে, যেমন পাতাবাহার, অর্কিড, এগুলোর আধিক্যই বেশি ছিল। এছাড়া ছিল বাগান বিলাস, যেটা আমার খুবই পছন্দ। ছোটবেলায় আমরা এই বাগান বিলাসের গাছ দেখে বড় হয়েছি। তো আমি আমার মেয়েকে বলছিলাম যে দেখো এইসব গাছগুলো আমরাও ছোটবেলায় দেখেছি, তোমরাও এখন দেখলে। এছাড়াও বেশ কিছু ক্যাকটাস গাছ দেখলাম, ক্যাকটাসের বিভিন্ন ভ্যারিয়েশন এখানে ছিল। এছাড়াও নানা ধরনের অর্কিড, মানি প্ল্যান্টের বিভিন্ন ভ্যারিয়েশনও দেখতে পেলাম। তো আমার কাছে ভালোই লেগেছে। আসলে যখন ঢাকা শহরে থাকতাম তখন আসলে খুব বেশি সাফোকেশন লাগতো, মনে হতো যে সবুজ আসলে চোখেই দেখা যায় না, শুধু বিল্ডিং আর বিল্ডিং। তখন মনে হতো বুক ভরে নিঃশ্বাস নেওয়ার মতনও আসলে কোনো জায়গা নেই। বাট এখন যেহেতু মফস্বলে রয়েছি, তো চারদিকে আসলে এত সবুজের সমারোহ দেখতে পাই যে আসলে মনটা ভালো হয়ে যায়। অ্যাটলিস্ট তো পলিউটেড বাতাসের হাত থেকে রক্ষা পেয়েছি। আর আরেক দিক দিয়ে আমি খুবই হ্যাপি যে আমার মেয়েকে আমি খুব ছোটোবেলায় এই পলিউটেড পরিবেশ থেকে দূরে এনে একদম প্রাকৃতিক পরিবেশের মাঝখানে বড় করতে পারছি। ছোটোবেলার এই স্মৃতি ওর হয়তো মনে থাকবে কিনা জানি না, বাট এই যে আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো দেখে হয়তো ও যখন বড় হবে তখন ও বুঝতে পারবে যে ও ছেলেবেলায় বা ছোটোবেলায় কোথায় ছিল। তো এই তো আমি যে প্রথমেই বললাম যে আমার মেয়ে প্রথমে ভয় পাচ্ছিল, বাট পরে ও ফুলগুলো ছুঁয়ে দেখেছে। তো তারই একটা ভিডিও আমি করে রেখেছিলাম। প্লিজ আপনারা সবাই মাশাল্লাহ বলবেন। ছোট বাচ্চাদের সব অ্যাক্টিভিটি দেখে আসলে আমাদের মাশাল্লাহ বলা উচিত।
বাট আমরা সেটা বলতে ভুলে যাই। তো যাই হোক, এভাবেই আমরা বেশ কিছুক্ষণ সময় এখানে কাটিয়েছি। বললামই তো যেহেতু এটা ওয়াকিং ডিস্টেন্সে আর দুপুর হয়ে যাচ্ছিল, তো আমি বাসায় চলে আসি তারপর। তো কেমন লাগলো আমার প্রকৃতির মাঝখানের আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা আমার চ্যানেলে আর কী কী ধরনের ভিডিও দেখতে চান তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বেবি নিয়ে একা একা অনেক ব্যস্ততার মাঝে শখের বসে আসলে আমি যতটা পারি ভিডিও ক্লিপগুলো নিয়ে vlog বানাই। তো আপনাদের কনস্ট্রাকটিভ কমেন্টগুলো আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।